হয়তো বা ক্যামেরার সামনে আর আসবো না, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিছিলাম। তো এখন হচ্ছে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। জানি না আজকের এই ভিডিওটা কি শেষ ভিডিও হবে কিনা, তাও বলতে পারতেছি না সঠিকভাবে। তো হয়তো বা ভিডিও করব না, ক্যামেরার সামনে আসবো না, এমন একটা সিদ্ধান্ত নিয়ে। তো একটা ঘটনা ঘটে গেছে বাসায়, কিছুই আপনাদের সাথে ওরকম করে আমি শেয়ার করি নাই আর কি, ইচ্ছাকৃতভাবেই করি নাই, যেটা সত্য। নিজের দ্বারা তো দূরে থাক, অন্যের দ্বারাও ক্ষতি হোক সেটাও কিন্তু কোনো মা চায় না। তবে আমার হচ্ছে, আমিও বুঝতে পারিনি এমনটা হয়ে যাব। মেয়ে কয়েকদিন অসুস্থ ছিল, পুড়ে গেছিল, তো এদিক দিয়ে হচ্ছে চামড়া টামড়া উঠে অবস্থা খারাপ হয়ে গেছিল, তাও আল্লাহ বাঁচাইছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তবে আজকে বেশ কয়েকদিন পরে আজকে ক্যামেরার সামনে সরাসরি চলে আসলাম। কারণটা হচ্ছে কেমন যেন আর কি ভালো লাগতেছিল না, শরীর মন কোনোটাই ভালো ছিল না, যার জন্য আপনাদের সাথে ওরকম করে ভিডিও শেয়ার করা হয় নাই। তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, অনেক সময় অনেক কিছু মাথার মধ্যে চিন্তা ভাবনা আসে, তো সেই দিক থেকে হচ্ছে ভালো লাগে না, কি বলবো, সত্য কথা না বললে হয়তো আপনারা বুঝতেও পারবেন না, যেটা সত্য সেটাই বলতে চাচ্ছি আজকের ভিডিওতে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, আসলে ওরকম করে ভিডিও বেশ কয়েকদিন যাবত আমি ভিডিও করি অনলাইনে, তো সেটা আপনারা জানেন, ইউটিউবে অনেক দিন যাবত কাজ করতেছি, তবে ওরকম করে কোনো রেজাল্ট পাইতেছি না। তো সেই দিক থেকে অনেকেই মন খারাপ বলা যায়, ইচ্ছা করে যে আর ভিডিওই আপলোড করব না, এরকম একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে চলে আসে। তো যেটা হচ্ছে না বললেই নয়, কারণ হচ্ছে অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো ওরকম করে কিন্তু সাপোর্ট, ভালোবাসা ওরকম করে হয় কি যে কেমন যেন একটা হয়ে গেছে। আসলে আমার ভিডিও কি মানুষের ভালো লাগে না, না আমি মানুষ যেটা চাইতেছে ওটা দিতে পারতেছি না, মানে কিছু একটার ঘাটতি আছে, বুঝছেন। তো যাই হোক, ওই দিক থেকে হচ্ছে মনটা খুবই খারাপ ছিল। তো কয়েকদিন হচ্ছে ভিডিও আপলোড করিনি, এর মধ্যে কিন্তু আমি গ্রামেও গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আমি 4-5 দিন হচ্ছে গ্রামে ছিলাম।
আজকেই আসা গ্রাম থেকে। তো গ্রামেও কিন্তু ওরকম করে কোনো ভিডিও শেয়ার করি নাই আপনাদের সাথে। প্লাস হচ্ছে মা অনেকবার বলছিল যে এখন তুই তো ভিডিও করস না আগের মতন, কি হয়েছে, চ্যানেলে কোনো সমস্যা নাকি? তো সেই দিক থেকে হচ্ছে কি যে মাকেও বলছি, মা ভালো লাগে না আসলে, এত কষ্ট করে ভিডিও বানাই, তো আমার ভিডিও তো ওরকম করে আর কি ইয়া হইতেছে না। দেখা যায় কিছুদিন ভালোই ছিল আলহামদুলিল্লাহ, তো এরপরে কেমন যেন একটা হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, যেটা সত্য কথা যে ওরকম ভিউজ আসতেছে না, প্লাস হচ্ছে চলতেছে না আগের মতো। তো যাই হোক, যার জন্য আগেও যে খুব বেশি ভালো চলতো তাও না, তবে আপনাদের ভালোবাসা, আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, তো যদি ভিডিও না দেখেন এত কষ্ট করে ভিডিও বানানোর তো কোনো মানেই হয় না। কেমন যেন মনে হয় যে হয়তো বা আমাকে দিয়ে কিছু হবে না, বাদ দিয়ে দেই, নিজে থেকেই এখন খারাপ লাগে। আগে হয়তো অন্যান্যরা বলতো, তো এখন নিজেরই নিজের মধ্যে কেমন যেন একটা ইয়া চলে আসে যে হয়তো বা পারবো না, হবে না। তো সেই দিক থেকে হচ্ছে ভিডিও শেয়ার করি না, ভালো লাগে না, মনটা ভাইঙা চুইরা চুরমার হয়ে যায়, যার জন্য ভিডিও শেয়ার করা হয় না। তো যাই হোক, আজকে চলে আসছি আপনাদের মাঝে আবারও। তো সেটা অনেক দিন, আচ্ছা, তো আরেকটা জিনিস শেয়ার করা হয় না, এই যে দেখেন ফাতেমার এই পুরা ফেসে থেকে এই জায়গাটা হচ্ছে একটা দাগ পড়ে গেছে, কালো একটা দাগ, ভালোভাবে বোঝা যাইতেছে কিনা বুঝতে পারতেছি না। তো সেটা হচ্ছে দাগটা পড়ার একটা ঘটনা ঘটে গেছে বাসায়, কিছুই আপনাদের সাথে ওরকম করে আমি শেয়ার করি নাই আর কি, ইচ্ছাকৃতভাবেই করি নাই, যেটা সত্য। তো এই বিষয়টা হচ্ছে কি, ফাতেমার গাল, এই ঠোঁটের এদিক দিয়ে গালের এই যে এখানটা দেয়া হচ্ছে পুইরা গেছিল। তো সেটা পুড়ে গেছে এমন একটা জায়গায়, আসলে ভাবতেই পারি নাই যে সেটা আবার আমার দ্বারা এই ক্ষতিটা হয়েছে মেয়ের। তো আসলে কোনো মাই চায় না যে নিজের সন্তানের ক্ষতি হোক বা কোনো সমস্যা হোক, নিজের দ্বারা তো দূরে থাক, অন্যের দ্বারাও ক্ষতি হোক, সেটাও কিন্তু কোনো মা চায় না। তবে আমার হচ্ছে, আমিও বুঝতে পারিনি এমনটা হয়ে যাব। মেয়ে কয়েকদিন অসুস্থ ছিল, পুড়ে গেছিল, তো এদিক দিয়ে হচ্ছে চামড়া টামড়া উঠে অবস্থা খারাপ হয়ে গেছিল, তাও আল্লাহ বাঁচাইছে। দেখা যায় আমি হচ্ছে ভাত রান্না করছি, তো আমি হচ্ছে রান্নাঘর থেকে নিয়ে আসতেছিলাম, আসলে ওখান থেকে বাইরে নিয়ে আসি নাই। প্রত্যেকদিন দেখা যায় রান্নাঘর থেকেই বাইরে নিয়ে আসি, ওই দিনটায় হচ্ছে বাইরে নিয়ে আসি নাই, সরাসরি চলে আসছি।
আসার পরে রুমের মধ্যে যেই ঢুকবো, ফাতেমা হচ্ছে দৌড় দিয়ে আমাকে জড়ায় ধরছে আম্মু বইলা। তো সেই ওর খুশিটা হচ্ছে দুঃখে ইয়া হয়েছে, পরিণত হয়েছে, কি বলবো। ও আমাকে জড়ায় ধরছে, মানে ভাতের পাতিলের সাথে ওর এই গালের এই দিকটা পুরা লাগে গেছে। তো পরে হচ্ছে এদিকটা হচ্ছে পুড়ে গেছে, গরম ছ্যাঁকা লাগছিল যেহেতু, ঠসা উঠে গেছিল। 3 ঘন্টা, প্রায় 3 ঘন্টার মতো বরফ ওইখানে দিয়ে রাখছিলাম। তো যার জন্য ওরকম করে তেমন বেশি একটা সমস্যা হয় নাই, আল্লাহ বাঁচাইছে, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ মেয়ে আগে থেকে অনেক সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে, তবে একটা দাগ পড়ে গেছে এই আর কি। তো তারপরে ফাতেমার বাবা হচ্ছে ওই সময়টা বাসায় ছিল, আর নয়তো আমার কি হইতো সেটা আমি নিজেও জানি না, কারণ তার মেয়েকে একটা চড় থাপ্পড় দিলে তার বিচার হয় 70 বার। আর এরকম একটা ঘটনা আসলে এটা তো আমি ইচ্ছা করে করি নাই, ও হচ্ছে দৌড়ে গিয়ে আমাকে জড়ায় ধরছিল, যার জন্য। তো যেটা বলতেছিলাম, ভাবছিলাম যে একেবারে ভিডিও আর শেয়ার করব না, হয়তো বা ক্যামেরার সামনে আর আসবো না, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিছিলাম। তো এখন হচ্ছে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। জানি না আজকের এই ভিডিওটা কি শেষ ভিডিও হবে কিনা, তাও বলতে পারতেছি না সঠিকভাবে। তো হয়তো বা ভিডিও করব না, ক্যামেরার সামনে আসবো না, এমন একটা সিদ্ধান্ত নিয়ে নিছিলাম। পরে ভাবলাম যে
আম্মু ওখানে চুলের মতন দেখা যায়।
সবাই কিন্তু শূন্য থেকে শুরু করে, আসলে শেষটা সফলতা নিয়ে ফিরতে চাই, এমন একটা স্বপ্ন আছে। তো বাকিটা হচ্ছে আপনাদের ওপর ডিপেন্ড করবে। তো সেই দিক থেকে হচ্ছে চিন্তা ভাবনা করে আবারও চলে আসছি আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা পেতে। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন না টেনে, ধৈর্য সহকারে। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা লাইক দিয়ে দিবেন। এই আপনাদের কাছে চাওয়া, অনেক বড় কিছু চাওয়া না, তো এইটুকু চাওয়া যদি পাওয়া হয় আপনাদের কাছ থেকে, সেটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো এই আর কি, যার জন্য হচ্ছে মন খারাপ ছিল, ভালো ছিল না, এই জন্যই ভিডিও করি নাই, প্লাস ভিডিও শেয়ারও করি নাই কোনো ভিডিও। গ্রামে গেছি, গ্রামে গেলাম, থাকলাম, মামাতো বোনরা আসছিল বাসায়, তো সব কিছু মিলায় অনেক গ্রামেও ভালোই লাগছিল। তবে হচ্ছে ভিডিও কিন্তু শেয়ার করি নাই। শেয়ার না করার একটাই কারণ, ওই যে বললাম যে আমি আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই, একটু সাপোর্ট চাই। আসলে এত কষ্ট করে ভিডিও বানাইলে সেই ভিডিওটা যদি দেখা যায় আপনারা না দেখেন, আপনাদের কাছে ভালো নাই লাগতে পারে। আমি বলবো না যে জোর করে ভালো লাগতেই হবে এমনটা না। আসলে ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে তো আর জোর করার কিছু নাই। তো ওই দিক থেকে নিজের কাছেই মনে হয় যে হয়তো বা আমার ভিডিও ভালো হয় না, ভিডিও মানুষ দেখতেছে না। আসলে আপনারা কি কোন ধরনের ভিডিও চান, কেমন ভিডিও চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার আপ্রাণ চেষ্টা করব যে আপনারা যেমন ভিডিও চাচ্ছেন তেমন ভিডিও দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। তো অবশ্যই আপনারা, অনুরোধ রইল, আপনারা কমেন্টে জানাবেন যে কি ধরনের ভিডিও চান। তো যার জন্য আবারও ক্যামেরার সামনে চলে আসলাম, চিন্তা ভাবনা সব কিছু পিছনে ফেলে যে যেহেতু একবার ক্যামেরার সামনে আসছি অনলাইনে, তো সেই দিক থেকে হচ্ছে সফলতা না নিয়ে ফিরবো না, আপনাদের ভালোবাসা নিয়েই শেষটা আর কি দেখতে চাই। তো যার জন্য আবারও চলে আসছি। জানি না অনলাইনে আপনাদের মাঝে থাকতে পারবো কি না টিকে, এটা খুবই টাফ একটা বিষয়। তো যদি আপনারা ভালোবাসা দেন, সবাই সাপোর্ট করেন, পাশে থাকেন, অবশ্যই আমাকে দিয়েও কিছু করা সম্ভব। তো আপনারা অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকে অনেক কথা বলে ফেলছি, গ্রামে গেলাম, এরপরে আবার চলে আসছি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর সর্বসময় দোয়া করি আপনারাও যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে অনেক কথা বললাম, আজকের মতো এই পর্যন্তই, আপনাদের মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছি। তো আপনারা সবাই যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।